আসসালামু আলাইকুম। ইরিও আল্লাহর রাস্তিয়া খানা যেতারা খান ন, এতারা বুঝতেন না, যেতারা জীবনে খাইছেন এতারা বুঝবেন আল্লাহর রাস্তিয়া খানা যে কত মজা, এটা না খাইলে বোঝা যায় না। দেখছেন নি, বর্তমানে ডিজিটাল খানা, চেয়ার টেবিলে বসাই আপনারে দধি পর্যন্ত খাওয়াই দিব। আর আল্লাহর রাস্তিয়া খানা তো অনেক মজাদার। আসলে এটা অল্প একটু, এক টুকরা গোস্ত, এক টুকরা আলু দিয়েও কিন্তু খাওয়ান যায় এক প্লেট ভাত। এটা হইলো সেই খানা, বরকতি খানা। তো সবাই কেমন আছেন? আমাদের আজকে মুমিন কাকাদের, সুয়েন কাজী বাড়ির মুমিন কাকাদের এখানে তারা এক অনেক বিশাল আয়োজন করেছেন, প্রচুর, প্রায় 1500 মানুষের কাছাকাছি হয়েছে। ওনাদের কি বলবো, ওনারা যা দাওয়াত দেয় তার 10 গুণ বেশি আসে মানুষ। যাক, আলহামদুলিল্লাহ, তারপরেও সবাই খাওয়ার পেয়েছে। ওনাদের জন্য হয়তো থাকবে কি না জানি না, তবে যারা এসেছে তারা সবাই ইনশাল্লাহ খেয়ে গেছেন। অতিরিক্ত মানুষ আসলে আসলে যা হয়, ওনাদের জন্য থাকে কিনা দোয়া করি, খাওয়াটা যাতে শর্ট না পড়ে। অনেক মানুষের আগমন, সবাই আসলে বিভিন্ন দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসে, কাউকে তো আর নিষেধ করা যায় না, আলহামদুলিল্লাহ। আর অবশ্যই কি বলবো, এই ধরনের খাবার আয়োজন, সবাই একসাথ হওয়া, বিভিন্ন গ্রামবাসী আশপাশ, তো যাদের ভালো লাগছে অবশ্যই শেয়ার করে দিবেন।